জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা বন্ধুরা আপনাদের সকলকে জানাই এই রাধা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আজ সে খুব ভাগ্যশালী হবে যে দু মিনিট বার করে একবার শ্রবণ করবেন রাধা অষ্টমীর ব্রত কথা। কারণ বিষ্ণু পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলছেন যে আজকের দিনে যারা এই ব্রত কথা শ্রবণ করে তাদের বাড়িতেই সব সময় ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা বিরাজ করে। এবং এই ব্রত কথাটি বন্ধুরা সম্পূর্ণ শ্রবণ না করলে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর আশীর্বাদ পাওয়া যায় না। তাই চলুন বন্ধুরা, সবাই মিলে আমরা ভক্তি মনে শ্রবণ করি এই রাধা অষ্টমীর ব্রত কথা। সেই সঙ্গে আপনারা যদি পারেন তাহলে আজকের মতো এই পূর্ণ পবিত্র রাতে এটি বলে ঘুমান। শ্রীকৃষ্ণ বলেন, আশ্বিন মাস আপনাদের দারুণ কাটবে এবং অর্থ ও সৌভাগ্যে জীবন ভরে উঠবে। তাই বন্ধুরা, ভিডিওটি সবাই একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় শ্রী রাধা কৃষ্ণের জয়। ঋষি শৌনক মহামুনি সুতককে জিজ্ঞাসা করে বললেন, হে সুতক, অন্যান্য দেবতাদের উপাসনার চেয়ে শ্রীকৃষ্ণের আরাধনা শ্রেষ্ঠ বলে জানি। এছাড়াও আরও শুনেছি তার অপেক্ষা শ্রীমতী রাধারানীর আরাধনা নাকি অধিকতর পুণ্যপদ ও সর্বশ্রেষ্ঠ। অতএব শ্রীমতী রাধারানীর অর্চনার বিষয়ে কোনো ব্রতাদির কথা আমায় বলুন। তখন সুত বললেন, আমি একটি গোপনীয় ব্রতের কথা আপনাকে বলছি, আপনি মন দিয়ে শুনুন। একদিন দেবর্ষি নারদ ভগবান শ্রীকৃষ্ণের নিকট উপস্থিত হইয়া তাকে জিজ্ঞাসা করলেন, ভগবান, আপনার শ্রীমুখে অনেক ব্রতের কথা শুনেছি, এখন শ্রীমতী রাধারানীর জন্মদিনের ব্রত কথা শুনতে ইচ্ছা করছে। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, দেবর্ষি, তুমি আমার পরম ভক্ত, সেই জন্যই আমি তোমার কাছে বলছি, শ্রবণ করো। কোনো এক সময়ে সূর্যদেব ত্রিলোক ভ্রমণ করতে করতে নানা প্রকার ঐশ্বর্য দেখে মনে মনে তপস্যার সংকল্প করে মন্দর পর্বতের গুহায় কঠোর তপস্যা আরম্ভ করলেন। এই রূপে দীর্ঘদিন গত হল। সূর্যের কঠোর তপস্যা আর পৃথিবী অন্ধকার আচ্ছন্ন থাকায় দেবতারা ভীত হলেন। ইন্দ্র দেবতাগণ সহ আমার কাছে এসে সব কথা বলতে আমি বললাম, হে দেবতাগণ, সূর্য থেকে তোমাদের কোনো রকম কোনো ভয় নেই, তোমরা নিজ নিজ স্থানে চলে যাও। আমি সূর্যদেবকে তপস্যা থেকে ক্ষান্ত করব। তারপর আমি সূর্যের কাছে গেলাম।
সূর্য আমাকে দেখে আনন্দিত হয়ে বললেন, হে শ্রী হরি, আপনার দর্শন পেয়ে আমার এই জন্ম ও তপস্যা সার্থক হল। যিনি সৃষ্টি স্থিতি সংহারকর্তা, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, যাকে সব সময় চিন্তা করেন, তাকে দর্শন করে আমি ধন্য হলাম। আমি সন্তুষ্ট হয়েই সূর্যকে বললাম, হে দিবাকর, তুমি তপস্যায় সিদ্ধি লাভ করেছ, এখন তুমি বর প্রার্থনা করো। তুমি আমার পরম ভক্ত, সেই জন্যই তোমাকে আমি দর্শন দিলাম। এই কথা শুনে সূর্য বললেন, আমাকে একটি গুণবতী কন্যার বরদান দিন, আপনি চিরকাল সেই কন্যাটির বশীভূত থাকবেন, এছাড়া আমার আর কোনো ইচ্ছা নেই। এরপর আমি তথাস্তু বলে তাকে বললাম, আমি এই ত্রিলোকে শ্রী রাধারই বশীভূত। শ্রীমতী রাধা এবং আমার মধ্যে কোনো প্রভেদ নাই। আমি পৃথিবীর ভার লাঘবের জন্য বৃন্দাবনে নন্দালয়ে অবতীর্ণ হব। তুমি সেখানে বৃষভানু নামে রাজা হয়ে জন্মগ্রহণ করবে, শ্রীমতী রাধা হবে তোমার কন্যা। তারপর শ্রী হরি মথুরায় জন্মগ্রহণ করে নন্দালয়ে এলেন। সূর্যদেব বৈশ্যকুলে জন্মগ্রহণ করে বৃষভানু রাজা হলেন। গোপকন্যা কীর্তিদাসের সঙ্গে তার বিবাহ হল। যথাকালে ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে বিশাখা নক্ষত্রে কীর্তিদার গর্ভে শ্রীমতী রাধারানী জন্মগ্রহণ করলেন। গোপ গোপীরা আনন্দ উৎসবে মেতে উঠলেন। আমার মায়ায় মুগ্ধ হয়ে রাধিকা আমাকে পতিতে বরণ করতে ইচ্ছা করলেন। যথাকালে আয়ন ঘোষের সঙ্গে শ্রী রাধিকার বিবাহ হলো বটে, কিন্তু আমাকেই সে পরম পুরুষ জ্ঞানে আমার সঙ্গে বিহার করতে লাগলেন। শ্রীমতী রাধারানীর জন্মতিথিতে গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য এবং বসন ভূষণ দ্বারা শ্রীরাধার পুজো অর্চনা করে নানা প্রকার মহোৎসব, ক্রিয়া এবং কৌতুকাদি করতে হয়। রাধার সখীবৃন্দ, গোপিকাবৃন্দ, কীর্তিদা, বৃষভানু ও পবিত্র পুজো অর্চনা করতে হয়। তারপর ব্রতকথা শুনে এই দিন উপবাস থেকে পরের দিন বৈষ্ণবদের সঙ্গে পালন করতে হয়। এই দিনে কৃষ্ণ নাম জপ করলে যাবতীয় মন্ত্র জপের ফল লাভ হয়। তপ জপে আমার যেমন সন্ত জন্মায়, একবার রাধা নাম উচ্চারণ করলে তার চেয়ে সহস্র গুণ বেশি আমি সন্তোষ লাভ করি। এই ব্রতের অনুষ্ঠানে সর্ব দুঃখ দূর হয় এবং পরম শান্তি লাভ হয়। ধন ঐশ্বর্যে সেই গৃহ পরিপূর্ণ হয়ে যায় এবং সর্বস্থানে বিজয় লাভ হয় ভক্তের কাছে। এই ব্রত কথা বললে সেই ব্যক্তির জীবন থেকে সমস্ত অমঙ্গল দূর হয়।
কিন্তু ভণ্ড পাষণ্ড ভক্তিহীন নাস্তিকের কাছে এটি প্রকাশ করলে আবার অমঙ্গল হয়। তখন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছে এই ব্রত কথা শুনে নারদ মর্তে এসে এই ব্রত প্রচার করতে লাগলেন এবং নিজেও সেই ব্রত পালন করলেন। তাই বন্ধুরা, আজকের রাত ও দিনের মাহাত্ম্য কিন্তু অনেক অনেক গুণ বেশি। শাস্ত্র বলছে যে আজকের দিনে যে বাড়িতে শ্রীমতী রাধারানীর নাম নেওয়া হয়, তার পুজো অর্চনা করা হয়, বা যারা আজকে রাতে এই শব্দটি বলে ঘুমায়, সেই বাড়িতে বন্ধুরা ভগবানের কৃপা অবশ্যই অবশ্যই হয়। কারণ আজকের দিনে ভগবানকে নিজের মনোবাসনা বলার সব থেকে শুভ দিন। তাই অবশ্যই বন্ধুরা আপনারা আজ রাতে এই শব্দটি বলে নিজের মনোবাসনা ভগবানকে জানিয়ে তারপর ঘুমান। কারণ বন্ধুরা, আজকের এই দিন একটি বিশেষ দিনের মধ্যে অন্যতম। এই দিনে বহু দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হয়। কারণ বন্ধুরা, এই বিশেষ দিনে বহু দেবদেবী এই ধরাধামে আবির্ভাব হন। তাই যদি বন্ধুরা আপনাদের মনোবাসনা আজ এইভাবে ঈশ্বরকে জানাতে পারেন, তাহলে ঈশ্বরের কৃপায় তা অবশ্যই অবশ্যই পূর্ণ হবে। কারণ কিছু কিছু কর্ম বন্ধুরা আমাদের বন্ধ ভাগ্য খুলে দেয়। তাই আজ রাতেই ঘুমানোর আগে অবশ্যই এই কার্যটি করতে একদমই ভুলবেন না। বন্ধুরা, দেখবেন এমন কিছু দোষ আমাদের জীবনে লেগে যায় যা অনেক পুজো পাঠ করা সত্ত্বেও তা কিছুতেই দূর হয় না। আর এর কারণ অনেক কিছুই হতে পারে, যেমন দেবতাদের অভিশাপ বা নেগেটিভিটির সমস্যা, বা কারোর অভিশাপ আপনাদের পরিবারে লেগে গেছে। বন্ধুরা, এর মধ্যেই দেবতাদের অভিশাপ সহজে কিন্তু যায় না। যেমন ধরুন, প্রাচীনকালে কোনো মন্দিরে আপনাদের কোনো পূর্বজ কোনো মানসিক করেছিলেন বা আমাদের কোনো পূর্বজের কারণে সেই মন্দিরের কোনো ক্ষতি হয়ে যায়, আর এই কর্মের ফল বন্ধুরা আমাদের পুরো পরিবারকেই কিন্তু ভোগ করতে হতে পারে। যেমন দেখবেন কোনো পরিবারে কোনো আয় উন্নতি হয় না, পরিবারে ছাড়াছাড়ি, সারাদিন বাড়িতে ঝোট ঝামেলা, সন্তান হয় না, বিয়ে হয় না, মনে হয় বাড়িতে যেন কোনো প্রাণীই নেই। এর মানে বন্ধুরা দেবতাদের কৃপা আপনাদের পরিবারের ওপরে নেই। পরিবারে অকাল মৃত্যু, যাতেই হাত দেন তাতেই লস। তাই বন্ধুরা, যদি আপনারা এমন কিছু ভোগ করে থাকেন তাহলে অবশ্যই আপনাদেরকে এর উপাচার করা দরকার। কারণ বন্ধুরা, মানুষ শুধু এই ভৌতিক জিনিসকেই দেখতে পায়, এর পেছনে কি কারণ রয়েছে মানুষ অনুমানও করতে পারে না। তাই প্রাচীনকালে গুরু আমাদের মার্গদর্শন করতেন। কিন্তু বর্তমানে বেশিরভাগ মানুষের যেহেতু গুরু নেই, ফলে মানুষ ধীরে ধীরে এই সমস্যায় জড়িয়ে তার জীবন নরক হয়ে ওঠে। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জানব যে কিভাবে আপনারা ঈশ্বরের কৃপা পেয়ে এই সমস্ত সমস্যা থেকে বাইরে বেরিয়ে আসবেন। বন্ধুরা, যেহেতু আমাদের জীবনে কোনো কর্মদোষ লেগেছে, তাই ভক্তির সাথে আমাদের কিছু কর্ম অবশ্যই করা দরকার, যেমন দান ধর্ম। বন্ধুরা, আমাদের শাস্ত্রে দানকে খুবই গুরুত্বপূর্ণ বলা হয়েছে, কারণ বন্ধুরা এই কাজ করার মাধ্যমে আপনি তাদের আশীর্বাদ প্রাপ্ত করেন, ফলে জীবন থেকে অনেক দোষ, অভিশাপ, বাধা, বিপত্তি এতে নাশ হয়ে যায়। যেমন পশু পাখিকে অন্নদান, যেমন কোনো ভিক্ষুককে বিভিন্নভাবে সাহায্য করা, তা পয়সার দিক থেকেই হোক কিংবা খাবার দেওয়ার দিক থেকে, এতেই কি হবে বন্ধুরা, আপনারা তাদের আশীর্বাদ পেয়ে আপনার বিকর্মের নাশ হবে, ফলে আপনারা ঈশ্বরের কৃপা প্রাপ্ত করবেন। নাম্বার দুই, সেবা। বন্ধুরা, আপনারা যত মহান মহান ভক্তদের জীবনী পড়বেন, তারা ঈশ্বর নয়তো মানুষের অবশ্যই সেবা করতেন। আর যদি আপনি কর্মযোগ পালন করতে চান, তাহলে মা বাবা, পশু পাখি বা বিভিন্ন মানুষের বিভিন্নভাবে অবশ্যই সেবা করুন। আর যদি আপনি ভক্তিযোগ পালন করতে চান, তাহলে মন প্রাণ দিয়ে শুধু ঈশ্বরের ভক্তি করুন, এত এত ঈশ্বরকে স্মরণ করুন, যাতে ঈশ্বর আপনার প্রার্থনা শুনতে বাধ্য হয়ে যান। তাই চলুন বন্ধুরা, এইবার আমরা জেনে নিই যে আজ রাতে আপনারা কোন প্রক্রিয়াটি করবেন। বন্ধুরা, আজ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও কৃপা প্রাপ্ত করার জন্য সন্ধ্যাবেলায় আপনারা পরিষ্কার জামা কাপড় পরে তুলসী মঞ্চে ভগবান শ্রীকৃষ্ণের নামে একটি প্রদীপ অর্পণ করুন। তারপর বাড়িতে আপনারা যেমনভাবে সন্ধ্যা দেন ঠিক তেমনভাবে সন্ধ্যা দেবেন। এরপর রাতের বেলায় আপনারা যা ভোজন করেন তা ভোজন করার পর আপনারা তিনবার হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বন্ধুরা, এই মন্ত্র জপ করার পর আপনারা ধ্যানে বসে ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপের আপনারা চিন্তন করবেন। আপনাদের সময় অনুসার পাঁচ মিনিট, দশ মিনিট বা পনেরো মিনিট, যেমন খুশি আপনারা তা অবশ্যই করবেন। এছাড়াও বন্ধুরা, আপনারা চাইলে প্রত্যেক দিন রাতে শোবার আগে এই প্রক্রিয়াটি করতে পারেন, ফলে কিছু দিনের মধ্যেই আপনার জীবনে এক অশেষ পরিবর্তন দেখতে পাবেন। হ্যাঁ বন্ধুরা, এতটাই শক্তিশালী এই প্রক্রিয়াটি, তাই অবশ্যই কিন্তু বন্ধুরা এই প্রক্রিয়াটি করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ।
রাধে রাধে। প্রভু আপনাদের সকলের মঙ্গল করুক। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।